নমস্কার, ISHANI'S COOKING PASSION থেকে জানাই আপনাদের অনেক ভালোবাসা। আজ বানাবো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস করার জন্য আমি বিনটা এইভাবে কেটে নেব, এইভাবে কেটে নেব। বিন আমি সবগুলো এইভাবে কেটে নিয়েছি। ক্যাপসিকাম কেটে নেব। ক্যাপসিকামগুলো আমি এইভাবে কাটবো ছোট ছোট করে। ক্যাপসিকামগুলো আমি সবগুলো এইভাবে কেটে নিয়েছি। হয়ে গেছে আমার কাটা। আমি গাজর কেটে নেব। গাজরটা আমি ছুলে নেব। আমি এইভাবে কেটে নিলাম, এইভাবে কেটে নিয়েছি। ছোট ছোট করে আমি এইভাবে কেটে নেব। আমি এইভাবে ফুলকপিগুলো কেটে নিলাম। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি সাদা তেল। আমি গাজর আর ফুলকপি একসাথে ভেজে নেব। দিয়ে দেবো আমি অল্প করে লবণ। লবণ দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ভাজা আমি তুলে নেবো। এবার বিন ভেজে নেব। আমি তুলে নেব। মটরশুঁটির সাথে ক্যাপসিকাম ভেজে নেব। আমার ক্যাপসিকাম ভাজা আর মটরশুঁটি আমি তুলে নিলাম। ফ্রাইড রাইস করার জন্য আমি 2 কিলো চাল নিয়েছি। জল গরম হয়ে গেছে, আমি চাল দিয়ে দেবো জলের মধ্যে। ঘি, কাঠ গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে দেবো। দেবো মটরশুঁটি, ক্যাপসিকাম। তৈরি করেছি জিরে, গরম মশলা, তেজপাতা, এগুলো সব আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেবো একটু ঘি, চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। হয়ে গেছে আমার, দেখুন কত সুন্দর হয়েছে। আমি তুলে নেব। হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। আপনারা চাইলে বাড়িতে এইভাবে করতে পারেন।